অনেক বড় breaking news, Kolkata Knight Riders 9 জন প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে এবং সেই 9 জনের মধ্যে আন্দ্রে রাসেলেরও নাম আছে ভাই। সত্যি আমি অবাক হয়ে গেলাম ভাই, আমি বুঝতে পারছি না কি আন্দ্রে রাসেলকে কেন রিলিজ করলো। সত্যি অবাক করার মতো ভাই, আমি তো শুনেই শখ হয়ে গিয়েছি। কি হয়ে গেল ভাই এটা, আমরা তো এটা চাইনি কি আন্দ্রে রাসেল রিলিজ হয়ে যাক। আরও এক বছর তাকে দেখতে চেয়েছিলাম কি কলকাতা নাইট রাইডার্সের দলে যেন আরও এক বছর থাকে আন্দ্রে রাসেল, কিন্তু ভাই তাকে রিলিজ করে দিয়েছে, সবাইকে অবাক করে দিয়েছে এবং কলকাতার ফ্যানদের অনেক মন খারাপ হতে চলেছে আন্দ্রে রাসেলের এই রিলিজটাকে নিয়ে। তো এক এক করে চলো তোমাদেরকে বলে দিচ্ছি কোন 9 জন প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিয়েছে। 1 নম্বরে হচ্ছে লভনীত সিসোদিয়া। লভনীত সিসোদিয়াকে আইপিএল 2025 সালে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু তাকে একটাও ম্যাচ খেলার সুযোগ দেয়নি এবং ম্যাচ খেলার সুযোগ না দিয়েই তাকে আইপিএল 2026 সালের জন্য রিটেন করেনি, তাকে রিলিজ করে দিয়েছে ভাই। 2 নম্বরে হচ্ছে কুইন্টন ডিকক। কুইন্টন ডিকককে রিলিজ করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2025 সালে। খুবই খারাপ পারফরমেন্স করেছিল, তোমরা তো দেখেছিলে। তার একটাই শুধু ইনিংস এসেছিল, বড় ইনিংস 97 রানের রাজস্থানের বিপক্ষে, এবং তারপর সব ইনিংসই তার ফেল হয়েছিল এবং তাকে রিলিজ করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। 3 নম্বরে হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজও কয়েকটা ম্যাচ খেলেছিল লাস্টের দিকে, প্রায় 5-6টা মতো ম্যাচ খেলেছিল, সেখানেও কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারেনি এবং বর্তমান সময়ে তার ঠিকঠাকভাবে পারফরমেন্সও হচ্ছে না, সে ফর্মেও নেই। তো তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স তাকেও রিলিজ করে দিয়েছে। 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করে দিয়েছে। ভেঙ্কটেশ আয়ারকে 23 কোটি 75 লাখ টাকায় নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, তোমরা তো জানো এবং সবাই জানতো কি ভেঙ্কটেশ আয়ারকে রাখবে না কলকাতা নাইট রাইডার্স, তাকে অবশ্যই রিলিজ করবে, এটা সবাই জানতো এবং রিলিজ হয়ে গিয়েছে ভেঙ্কটেশ আয়ার, 100% কনফার্ম, ঠিক আছে। 5 নম্বরে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলকে 12 কোটি টাকায় রিটার্ন করেছিল আইপিএল 2025 সালে কলকাতা নাইট রাইডার্স এবং সব থেকে বড় অলরাউন্ডার ছিল। 2022 সালে আন্দ্রে রাসেলকে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছিল এবং সেই আন্দ্রে রাসেলকে ভাই সবাইকে অবাক করে শকিং করে রিলিজ করে দিয়েছে এবং আমিও বিশ্বাস করতে পারছি না বা তোমরাও হয়তো বিশ্বাস করতে পারবে না কি আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারকে রিলিজ করে দিতে পারে। কয়েকদিন থেকে খবর চলছিল আন্দ্রে রাসেলকে নিয়ে কি কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিতে পারে আন্দ্রে রাসেলকে, কিন্তু আমি বিশ্বাস যাইনি। আমি আন্দ্রে রাসেলকে নিয়ে একটাও ভাই ভিডিও বানাইনি কি আন্দ্রে রাসেলকে কলকাতা রিলিজ করতে পারে, আমি বিশ্বাসই করছিলাম না ভাই। কিন্তু রিটেন লিস্ট দেখে আমি সত্যি শখ হয়ে গিয়েছি এবং বুঝলাম কি তারা যেটা বলছিল, খবর চালাচ্ছিল, সেটা ভাই একদম সঠিক এবং আন্দ্রে রাসেলকে সত্যি সত্যি কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিয়েছে ভাই প্রায় 13 বছর পর। 2012 সালে নিয়েছিল এবং 2026 সালের আইপিএলে তাকে রিলিজ করে দিয়েছে। তো মানে 13 বছর পর আন্দ্রে রাসেলকে কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিয়েছে, শখ করে দিয়েছে ভাই। 6 নম্বরে হচ্ছে মঈন আলী। মঈন আলীকে নিয়েছিল আইপিএল 2025 সালে কলকাতা নাইট রাইডার্স এবং মঈন আলী খুব একটা ব্যাটিংয়ে ভালো করতে পারেনি, কিন্তু বোলিংয়ে মোটামুটি করেছিল ভালো এবং তাকেও রিলিজ করে দিয়েছে, রাখেনি। সুনীল নারায়ণের রিপ্লেসমেন্ট হিসেবে খেলেছিল আইপিএল 2025 সালে এবং শোনা যাচ্ছিল কি সুনীল নারায়ণের রিপ্লেসমেন্ট ভেবে হয়তো কলকাতা তাকে রিটার্ন করতে পারে, কিন্তু ভাই রিটার্ন করেনি, মঈন আলীকেও রিলিজ করে দিয়েছে।
7 নম্বরে হচ্ছে স্পেন্সার জনসন এবং 8 নম্বরে হচ্ছে এনরিক নকিয়া এবং 9 নম্বরে হচ্ছে চেতন সাকারিয়া। তো এই 9টা প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স রিলিজ করে দিয়েছে আইপিএল 2026 মিনি নিলামের আগে এবং 64.3 কোটি টাকা নিয়ে নিলামে যাবে কলকাতা নাইট রাইডার্স। তো অনেক বড় পার্স নিয়ে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স।